আমাদের শরীরে এই শ্বাস বিজ্ঞান বা স্বরবিজ্ঞান, শ্বাসশাস্ত্র, স্বরযোগ, শ্বাসযোগ যাই বলি না কেন, এর ঘটনাটা হচ্ছে এই সম্পূর্ণ শ্বাসের ব্যাপারে। আমরা সারাদিনে এই 24 ঘন্টায় আর কি 21,600 বার শ্বাস নিই। আর এই শ্বাস নিয়ে 72,000 কর্মী আমাদের শরীরে কাজ করছে, 72,000 কর্মী কাজ করছে আমাদের শিরা উপশিরা হ্যান ত্যান, এই 72,000 নাড়ি এরা কাজ করছে। সুতরাং আর এই আমাদের শাস্ত্রে বায়ু সংখ্যা হচ্ছে 49, 49টা বায়ু। এই 49টা বায়ু আমাদের শরীরটাকে 49 রকমের, তাদের নামও আলাদা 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 দেওয়া আছে। আমি ভিডিও দিয়েছি, আগেও দিয়েছি, আবারও আস্তে আস্তে সঙ্গে থাকুন, সমস্তই যতটা পারবো আমার অভিজ্ঞতা এবং জ্ঞান অনুযায়ী অবশ্যই আপনাদেরকে আমি বোঝাতে চেষ্টা করব। তো সুতরাং 49টা বায়ু এবং 72,000 নাড়ি নিয়েই আমাদের এই শরীরের গঠন। দেখবেন একটা ভিডিও আছে, এই দেহঘড়ি বলে একটা ভিডিও দেওয়া আছে 2-3 বছর আগেকার, ওটাও দেখবেন, বিরাট দেহতত্ত্ব দেওয়া আছে ওর মধ্যে। তাই আমাদের শরীর সম্পর্কে আর কি খুব ভালো লাগবে। একটু বড় ভিডিওটা অনেক চেষ্টা করে আমি উদ্ধার করেছি ওই ইয়েগুলো। সুতরাং এই যে আমাদের এই 49 বায়ু, তো 49 বায়ুর কিছু দেওয়া আছে। প্রধান বায়ু হচ্ছে 7টা, তার থেকে 7টা, তার 7টা, তার 7টা করেই এই দেওয়া আছে আর কি। তাই আর এই যে প্রাণায়ামগুলো করুন বা এই শ্বাসের নিয়ে যে এটাকে আমি খেলাই যদি বলি, একটু সাবধানে থাকতে হবে। এই সাবধানে করবেন, কোনো তাড়াহুড়োর নেই। এই প্রাণায়ামের কথা বললাম, অনেকে হয়তো ভাববেন এই কাজটুকুন করবেন না দয়া করে, ঠিক আছে? একদম সাধারণভাবে, স্বাভাবিকভাবে কীরকম নিলেন। আমি আমার আঙুল লাগে না শ্বাস নিতে, আমি দেখিয়ে দিয়েছি, ভবিষ্যতেও দেখব। আমার হাতের কাছে সেরকম কিছু নেই যে আপনাদের দেখিয়ে দেবো। আমার প্রাণায়ামের জন্য নাক টেপার কোনো আমার ডাইনে বাঁয়ে আমি সবসময় যখন খুশি যেখানে থাকতে পারি। এই করতে পারলে এ অনেক রকমের কায়দা কানুন আছে। চান করার সময় একদিকে থাকতে হবে, খাওয়ার সময় একদিক থেকে, আবার তরল খেতে গেলে একরকম থাকতে হবে, একদিকে থাকতে হবে, শক্ত খাবার খেতে গেলে আরেক দিকে থাকতে হবে। আস্তে আস্তে আসবো, সঙ্গে থাকবেন। তাই এর কাজ হচ্ছে যে এই বায়ুর কাজ, এই প্রাণায়ামের কাজ হচ্ছে আমাদের শরীর মনকে সুস্থ রাখা।
আপনার আমরা এখন যে দেখি গাদা গাদা ট্যাবলেট, হ্যাঁ এই খাচ্ছি সেই খাচ্ছি, প্রত্যেক বাড়িতে একটা করে কৌটো রাখা আছে, হ্যাঁ এটা সকালে খেতে হবে, ওটা বিকেলে খেতে হবে, এটা অমুক সময় খেতে, এটা তমুক সময়, ওসব কোনো দরকার নেই। আর এই প্রাণায়াম যদি ঠিক মতন করেন, এক দুটো কথা মনে রাখবেন, এবং খুব সত্যি কথা দুটো, এই ডাক্তার আর এই জ্যোতিষী, তাকে যত দূরে রাখবেন, বা এই প্রাণায়াম করলে দুজন আপনি দূরে চলে যাবে। এই প্রাণায়ামের এমন গুণ। তাহলে প্রাণায়াম আমি বলতে যাচ্ছিলাম প্রথমেই, ভুলে গেছিলাম, আবার চলে আসছি, খেই হারিয়ে ফিরেছিলাম আর কি। তাই বলছি যে এই প্রাণায়াম সব জিনিসটা এসছে বর্তমানে, যেটাকে আমরা দেখি, এটা এসছে নারী শুদ্ধি থেকে। নারী শুদ্ধি বলতে যে আমাদের ৭২,০০০ নারী আছে, সেই নারীকে লোকের শোধন করা। এই শোধন করতে গেলে, এই নারী শুদ্ধি করতে গেলে তার যে শ্বাসক্রিয়া সেটা কিন্তু একটু অন্যরকম, সেটা তালে তাল মিলিয়ে লয়ে লয় মিলিয়ে করতে হবে, ওটা নিয়ম আছে, বলে দিচ্ছি আমি। ব্যাপারটা কিছু নয়, এই যেমন টানলাম 1 4 8 এর কি বলবো রেশিও বা অনুপাত হচ্ছে 1 4 8, অর্থাৎ 1 যদি টানেন 4 এখানে রাখতে হবে, রেখে এই ছাড়বে যখন তখন 8। এটা ওই সেই বয়সে করতে হবে যেটা দীক্ষা নেবার বয়স, অর্থাৎ ওই আপনার 8-10 বছর বয়স, 9 থেকে 12-13 বছরের মধ্যে, তখন থেকে যদি এটা অভ্যেস করা যায়, এবারে ওই আমরা বলি না কৃষ্ণ, সত্যি সত্যি সে কৃষ্ণ ওই হাত তুললে উড়ে গেল, মনের ইচ্ছেতে এইটা পেলাম ওটা পেলাম, একদম বাস্তব সত্যি কথা। এই আমরা যত যোগী ফোগী যোগী ইত্যাদি দেশে মহাপুরুষ সাধু সন্ত দেখতে যাই, হ্যাঁ যোগী সত্যি সত্যি তারা যারা মহাপুরুষ আর কি, সত্যকার যে মহাযোগী যারা, তারা যা কাজ করতে পারে ওই বয়স থেকে ধরলে আপনি ধরে নিন না কেন, আমরা একটা এই যে পড়াশোনা করি সেই হিসেবেই যদি যান তাহলে দেখতে পাই 5 বছর বয়সে সাধারণত আমরা ক্লাস মানে ভর্তি হলাম, শিশু, তারপরে প্রাথমিক এখানে কিছুদিন কাটালাম, ক্লাস 5 পর্যন্ত প্রাথমিক পর্যায়ে, 5 থেকে 10 পর্যন্ত একটা মাধ্যমিক পর্যায়ে, তারপরে চলে গেল উচ্চ মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক থেকে স্নাতক। আপনি হিসেব করে দেখুন এখানে প্রায় 22 বছরের মতন সময় লাগছে। তাহলে 9 বছর থেকে যদি আমি শুরু করি দীক্ষা নেওয়ার সময় থেকে, যখন আমরা এই ক্রিয়াকাণ্ডগুলো করে, হ্যাঁ এইটাকে ক্রিয়াযোগ বলা হয়, এই ক্রিয়াকাণ্ড করে যখন আমরা সত্যি সত্যিই ওই 9 যোগ 22 31 বছর বয়স যখন হচ্ছে তখন যদি ঠিক মতন করা হয়, গুরু পাওয়া খুবই মুশকিল আর কি। অবশ্যই সবই গুরুর দরকার, এটাও খুব সত্যি কথা, তো গুরু পাওয়া মুশকিল। তবুও এইগুলো যতটুকু পাচ্ছি আমি দিচ্ছি, যে আমিও নিজে উপকার পেয়েছি বলেই কিছু করলে কিছু তো পাওয়া যাবে। আমি এতটা খেতে না হলেও একটুখানি আঙুল দিয়ে জিভে চেটেও তার স্বাদটা তো পাবো যে হ্যাঁ এটা এরকম খেতে। তো এখানেও তাই, কিন্তু বাধ্যবাধকতা অবশ্যই আছে। কী আছে না, এই প্রাণায়াম যখন করা হবে ওই জবরদস্তি নয়, জবরদস্তি নয়, জবরদস্তি একদমই নয়, জোর করে নয়, খুব সাধারণভাবে শান্তভাবে পদ্মাসনে বসবেন বা আপনার সুবিধা মতন যে কোনো আসনে বসবেন। আমাদের মতন বয়স্ক যারা, তারা মানে চেয়ারে বসেও করতে পারেন, কিন্তু শর্ত একটাই যে মেরুদণ্ডটা যেন একদম সোজা থাকে, একদম যেন মেরুদণ্ড এরকম সোজা থাকে, একটু যাতে ঝোঁকা না থাকে, এরকম কোনোভাবেই না, একদম স্ট্রেট। আমি বসে আছি কিন্তু ওইভাবেই একদম সোজাভাবেই। এরও একটা মেরুদণ্ড যদি সোজা থাকে, এর পেছনে অনেক যুক্তি আছে। দেখুন এই মানে মনে পড়ে গেল আবার কথায় কথায়, যে দেখবেন এই মেরুদণ্ডের 33টা টুকরো দিয়ে আমাদের এই মেরুদণ্ডটা গঠিত। এই 33 কোটি দেবতা বলা হয়, ওই 33 কোটি দেবতা। এত এখানে এখানে 6টা চক্রের মাধ্যমে এইসব আস্তে আস্তে আসবো। বন্ধুরা সঙ্গে থাকুন, আর সঙ্গে রাখুন, যত পারবেন এই ভিডিওগুলোকে একটু করবেন। আর যদি অভ্যেস করতে চান খুব শান্তভাবে, সুন্দরভাবে, ধীরভাবে, স্থিরভাবে, একদম চঞ্চলতা মানে কাম্য নয়। প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি আমার সময় মতন, অভিজ্ঞতা মতন, জ্ঞান মতন আমি অবশ্যই আপনাদের দেবো, এই প্রতিশ্রুতি আমি সবসময় দেবো, দিচ্ছি। তাই সঙ্গে থাকুন বন্ধু, আবার দেখা হবে। আর ওই যে বারবার বলি, একটু সহযোগিতা করুন, দেখুন। আর বা আবার বলি যে সমস্ত ভিডিওগুলো দেখুন সাজযোগ সম্পর্কে, এবং পুরো ভিডিওগুলো দেখুন। আর এইগুলো তো অবশ্যই পুরো তো দেখবেনই, যেহেতু একটুখানি বেশ গুছিয়ে গেছে, বেশ বুঝিয়ে বলছি আমার সুবিধা মতন। অনেকে আগে যে ভিডিওগুলো দিয়েছে অনেকে বুঝতে পারেন না, আমাকে মানে বলেন আর কি যে একটু ভালোভাবে বলবেন। এখনও যে কমেন্টসগুলো আসে ভালোই আসে, যে তারা নিজেরাও স্বীকার বলেন যে আমরা কোনো ব্যস্ততা নেই, আপনি ধীরে ধীরেই বলুন। বন্ধুরা সেই চলুন ধীরে ধীরে আমরা এগোতে থাকি। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।